হরে কৃষ্ণ। নরসিংহদেব ভগবান তিনি অনেক ক্রুদ্ধ, ভয়ানক বা বীভৎস ভগবান, আমরা সবাই জানি। কিন্তু আমাদের এটা বোঝা উচিত বা জানা উচিত যে ভগবানের এরকম বীভৎস চেহারা কেন, তিনি কেন ভগবান, এত সুন্দর ভগবান বিষ্ণু ভগবান এই ভয়ানক রূপে আসলেন এবং এটা কার জন্য? তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে ভগবান নৃসিংহদেব তিনি কি সত্যি ভয়ানক না কোমল। তো যদিও ভগবান ভয়ানক হয়, বীভৎস হয়, যার ভ্রুকুটিতে, যার একটু আওয়াজে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড কম্পন শুরু করে দেয়, তো সেই ভগবান কেন এত ভয়ানক রূপ ধারণ করে? ভগবান যখন তার ভক্তদের কষ্ট দেয়া হয় সেটা কখনো সহ্য করতে পারেন না। তো ভগবানের এই বীভৎস রূপ হচ্ছে যারা ভক্তদের কষ্ট দেয়, ভক্তদের প্রাণে শেষ করতে চায় এবং কৃষ্ণ ভক্তিতে বাধা দেয় এবং এই জগতে সাধুদের বিনাশ করতে চায়, তাদের জন্য, যারা শাস্ত্র বিরুদ্ধ আচরণ করে তাদের জন্য হচ্ছে নরসিংহদেব ভগবান ভয়ানক উগ্রমূর্তি। কিন্তু তার ভক্তের জন্য তিনি অনেক কোমল। এবং তিনি কতটা কোমল আমি আপনাদের একটু বলতে চেষ্টা করব যে নরসিংহদেব ভগবানের বাহিরের যে রূপ সেটা অনেক কঠিন বলে, উগ্র বলে মনে হলেও তার হৃদয় অনেক কোমল, এবং সেটা আমরা এই প্রহ্লাদ মহারাজের এবং ভগবান নরসিংহদেবের লীলা থেকেই সেটা দেখতে পাই। তো ভগবান নরসিংহদেব আপনারা জানেন যখন এই প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেন, তখন রক্ষা করার পরে তিনি রাগে ফুঁসছেন। তার এই ভয়ানক রূপ দেখে সমস্ত দেব দেবতারা এবং দেবাদিদেব শিবজি ভগবান এবং ব্রহ্মা পর্যন্ত যেতে ভয় পাচ্ছেন এবং ভগবানের পত্নী লক্ষ্মী দেবী পর্যন্ত ভয় পাচ্ছেন। অবশেষে প্রহ্লাদ মহারাজই যখন স্তুতি শুরু করে তখন নরসিংহদেব ভগবান শান্ত হন। তো ভগবান নরসিংহদেবের একটা নাম হচ্ছে ভক্তবৎসল। আপনারা জানেন যে বৎসল, বৎসল হচ্ছে যে বাছুর, গাভীর যে বাছুর সেইটা থেকে বৎস থেকে এই বাৎসল কথাটা আসছে। তো একটা গাভী যখন তার সন্তান বাছুরকে প্রসব করে তখন তিনি সে গাভী তার যে জিহ্বা দ্বারা চেটে চেটে আদর করতে থাকে। তো মা গাভী তার বাছুরের প্রতি যে প্রেম সেটা হচ্ছে সন্তানের প্রতি যে প্রেম সেটা বৎস বা বাৎসল্য, এই কথাটা এভাবে আসে। তো আমরা দেখতে পাই যে ভগবান নরসিংহদেব, হ্যাঁ, তিনি অর্ধেক নর মানুষ আর অর্ধেক হচ্ছে সিংহ রূপ ধারণ করে যখন এই জগতে প্রকটিত হন, তখন তিনি হিরণ্যকশিপুকে হত্যা করার, বধ করার পর প্রহ্লাদ মহারাজকে স্বয়ং কুলে নিয়ে, হ্যাঁ, তিনি চাটতে শুরু করেন। মা গাভীর মতো যেভাবে বাছুরকে আদর করে সেভাবে চেটে চেটে আদর করছেন। তো দেখেন ভগবান কতটা করুণাময় হলে, কৃপালু হলে সেটা সম্ভব। আমরা জানি যে ধ্রুব মহারাজও 5 বছরের শিশু ছিলেন এবং তিনি ভগবানকে লাভ করেন। তখন ভগবান বিষ্ণু ধ্রুব মহারাজের সামনে প্রকটিত হয়ে তিনি শুধু তার শঙ্খ দ্বারা ধ্রুব মহারাজের গালে স্পর্শ করেন। ভগবান বিষ্ণুর হাত পর্যন্ত ধ্রুব মহারাজের শরীরে স্পর্শ করে নাই। আর এখানে সাক্ষাৎ ভগবান বিষ্ণু থেকে বেশি কৃপালু হচ্ছে এই নরসিংহদেব ভগবান। তিনি স্বয়ং প্রহ্লাদ মহারাজকে তার কোলে বসান, কোলে বসিয়ে এবং চাটতে শুরু করেন। তো কতটা কৃপালু ভগবান। এবং ভগবান নরসিংহদেব তিনি প্রহ্লাদ মহারাজের মাথায় হাত বুলিয়ে এবং জিহ্বা দ্বারা চেটে চেটে বলছেন, আর বৃহৎ নরসিংহ পুরাণে অনেক সুন্দর বর্ণিত আছে যে বলছেন যে প্রহ্লাদ পুত্র, আমি সত্যি দুঃখিত, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি যে তোমাকে রক্ষা করতে আমি বিলম্ব বা দেরি করে ফেলছি। তোমার বয়স কত ছোট, কত কোমল তোমার দেহ, আর এই দৈত্য হিরণ্যকশিপু নিজের সন্তানের উপরে এত ছোট প্রহ্লাদ, তুমি এত অল্প বয়স, কোমল শরীর, এই শরীরে এত কঠিন যে অত্যাচার তোমাকে কঠিন শাস্তি দিয়েছে, সেটা সহ্য করতে হয়েছে। আমি সত্যি বড় দুঃখিত যে আমি তোমাকে রক্ষা করতে দেরি করে ফেলছি, আমার জন্য হয়তো তোমার এত কষ্ট সহ্য করতে হয়েছে। এই বলে ভগবান নৃসিংহদেবের চোখ দিয়ে অশ্রু পড়ছে। একবার ভাবুন যে ভগবান নরসিংহদেব, যাকে আমরা কঠিন, উগ্র, বীভৎস মনে করি, তার হৃদয় কতটা কোমল, এর জন্য ভগবান কতটা কোমল হতে পারে। তো এরকম কৃপালু ভক্তের জন্য, এরকম কৃপালু ভগবানের অবতার হচ্ছে নরসিংহদেব ভগবান। তো এইরূপ কৃপালু ভগবানের যদি আমরা আরাধনা করি, তাকে সন্তুষ্ট করতে পারি, তখন প্রহ্লাদ মহারাজের মতো ভগবান নরসিংহদেব আমাদেরও কৃপা করবেন এবং তার ধাম নরসিংহ লোকে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ। জয় নরসিংহদেব ভগবান কি জয়।